এখন সুন্দরবনের খালে ঘুরবো, আমরা অনেকজন আছি।
আগে এক একজন করে আস্তে ব্যালেন্স রেখে। আমি ভয় পাই সবচেয়ে বেশি।
হ্যাঁ মামা, আপনি ভয় পাইলে হবে?
মানে কুমির, বাঘ কুমিরের ভয় না, ওই পানিতে পড়ে যাওয়ার ভয়।
ও পানিতে পড়লেই তো বাঘ কুমির এসে ধরবো। হ্যাঁ এ মামা তো আর্মি ট্রেনিং নাই। এ নৌকা যাইতেছে কে সামনে?
দাদা ওঠেন।
একেবারে মানে একটা নৌকো, ছোট একটা নৌকো নিয়ে ওইদিকে গেছি, নৌকো তলা ও ডুবে যাচ্ছে আর পাওয়া যাচ্ছে না।
দাঁড়াও। বসছি এখানে।
তারপরে আমরা নিচে নামছি, নেমে টানছি ওই নৌকা।
এই তো নৌকাতে উঠলাম, শুরু করলাম। হাই না, এই যে আছে মামা, মামা মামা।
হাতের ভিতরে
চলো
আমরা আছি সুন্দরবনে ঢুকবো, জঙ্গলের ভিতরে।
নো প্রবলেম মামা, সাঁতার পারি।
সাঁতার পারলে হবে না মামা, এখানে তো কুমির আছে না।
আমরা সাঁতার পারি,
আমরা সাঁতার পারি, কিন্তু এই সাঁতার মনে হয় এখানে কাজ হবে। আমরা কি
স্রোতের বিপরীতে যাব, আসতে তাদের সুবিধা হবে একেবারে।
ও আচ্ছা,
দাঁড়ান না, আমিও বাইরে দিতাম, মানে ইয়া
বইটা থাকলে কত
সমস্যা নাই, সমস্যা
অনেক বেশি,
বইটা
পারবে ওনারা।
স্রোতও বেশি, রোদও বেশি, এখানে সবকিছু বেশি বেশি, গাছপালাও বেশি, পানিও বেশি।
সব থেকে ভুল হয়েছে ছাতা না নিয়ে আসা।
ও ছাতা থাকলে ভালোই তো।
একদিন জ্বললে আর কি হবে।
হ্যাঁ,
আমরা তো জ্বলে পড়ে রয়েছি
আপনারা জ্বলে পড়ে কি মানে
অলরেডি, আমরা জ্বলছে রয়েছি,
খাঁটি সোনা হয়ে গেছে।
আমরা ওই জঙ্গলের ভিতরে কোথাও ঢুকে গেলে হয় না, ছোট নদীতে।
হ্যাঁ, এটা ওই খালের ভিতরে ঢুকে গেলে ভালো হয় না?
হ্যাঁ,
আছে সামনে দিয়ে ব্যবস্থা আছে, অল্প একটু ঢুকবেন।
বেশি করতে যাওয়ার দরকার নেই।
না না
না না, তুই ভয় পাইস না, তুই মানে
আমাদের ওইখানে একটা গাছ আছে, সেখানে আমাদের সিগনেচার আছে, আমরা প্রায় যে সিগনেচার করি।
ভয় পাচ্ছে। হ্যাঁ বল।
সুন্দরবনের জার্নি এখান থেকে শুরু না?
হ্যাঁ,
জার্নি বাই বোট।
এই যে
এটা হলো বনলতা ইকো রিসোর্ট।
রিসোর্টের বনলতা ইকোর এখন কি ভাটা চলতেছে?
হ্যাঁ, ভাটা।
তাহলে
ভাটা
পানি কতটুকু আসে ইয়া এই রিসোর্টে কতটুকু উঠে মানে জোয়ারের সময়?
ওই যে দেখা যায় না,
ওই যে লেভেল আছে,
ওই বাসের ইয়া দেখা যাচ্ছে বাসের।
আনান ভিডিও কর,
বোঝা যাচ্ছে।
ভিতরে যাওয়ার দরকার নাই,
এতে থাকে।
দেখি
না, এখানে ভয় নাই, সমস্যা নাই।
আছি আমরা জঙ্গলের কাছাকাছি, ভিতরে ঢুকতেছি না এখনো।
দু এক দুই দিন না
সামনে গেলে ভিতরে খাল টাইপের একটা ইয়া দিয়ে।
হ্যাঁ মামা, ছবি তোলেন।
যাই হোক, আমরা গুইসাপ, বানর, হরিণে দেখা এখনো পাই নাই। দেখি সামনে হরিণ পাবো হয়তো।
তুমি মামারেও পাইবে তো।
না, মামার দেখা পাওয়া যাবে, কিন্তু রিস্ক বেশি।
প্রথমটা ভালো হয় না,
শরীফ দেখিস,
এই যে একটা ছোট খাল,
ঢুকে যাবি এটা দিয়ে।
এই দেখছো কি সুন্দর।
ওই সামনে মনে হয় আসতেছে।
দীপ্ত।
আমরা ঢুকবো।
ব্যাপারটা হচ্ছে কি, সূর্যের ওইদিকে
দিবে, কিন্তু ভিতরে যাইতে দিবে না। এই বড় নদী, হ্যাঁ এই বড় নদী দিয়েই তোমারে দিবে।
দাঁড়া, তো সবার ছবি তুলে দিব আগে, তোদেরকে দেখাই ভিডিওতে, নাহলে তো পরিপূর্ণ হবে না ভিডিও। জঙ্গল।
মোবাইলটা নেই।